আজকে আমি আপনাদের সাথে একটি হাঁসের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে হাঁসটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাঁসের যে কলিজা ঘিলাগুলো রয়েছে সেগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে পুরোটা হাঁস রান্না করছি না, অর্ধেক রান্না করছি আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি। এখন হাঁসটি রান্না করার পালা। তার জন্য আমি চুলায় প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব তেল। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজকে হালকা ভেজে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ। এরপর আমি বাকি মশলাগুলো একটা একটা করে অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং বাদাম বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব টমেটো। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ জিরা ধনিয়া গুঁড়া। মশলাগুলোকে কষানোর জন্য দিয়ে দিব অল্প পরিমাণে পানি। যখন দেখব তেলগুলো উপরে ভেসে উঠেছে সেই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। এখন দিয়ে দিব হাঁসের মাংস। ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3টি রসুন। আপনারা চাইলে এভাবে রসুন নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি এখানে গরম পানি ব্যবহার করছি মাংসটাকে রান্না করার জন্য। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে মাংস খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে মাংসের পরিমাণ অনুযায়ী পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে বারবার রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা।
দিয়ে দিব ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ ফালি। দেখতে পাচ্ছেন তেলগুলো একদম খুব সুন্দরভাবে ভেসে উঠেছে এবং আমার মাংসগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। হাঁসের মাংস একবার এভাবে রান্না করবেন, দেখবেন আপনার খুব ভালো লাগবে।